আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এই সময় আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে একটা প্রচলন আছে আমাদের দেশে, একটা কথা যে যে লাউ সেই কদু। এই ফর্মুলা যেন আমাদের দেশে আর বাস্তবায়ন না হয়। কারণ যদি এটাই হয় যে যে লাউ সেই কদু ফর্মুলা বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এই স্বাধীনতা, এই বিপ্লব এর কোনো মূল্য থাকবে না। যেমন বিগত সরকার, বিগত জালেম স্বৈরাচার যে সরকার, তারা যেভাবে মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, মানুষের উপরে স্টিম রুলার তারা যেভাবে চালিয়েছে, সব কিছু মিলিয়ে তাদের এই শাসনটা ছিল একটা ঘৃণিত এবং বিশ্ব দরবারে একটা অতি ঘৃণিত একটা শাসনামল। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরাও যেন আমরাও যেন প্রতিহিংসার প্রতিহিংসা পারা পরায়ণ না হয়ে হই এবং প্রতিহিংসার যে আগুন, এটা এমন না হয় যে তারা যেটা করেছে আমরাও সেটা করলাম, তারা যেভাবে আপনার জুলুম নির্যাতন করেছে আমরাও সেটা করলাম না। এটা করলে কিন্তু স্বাধীনতা রক্ষা হবে না। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন আমরা জানি। এই জন্যই আমি বলবো যে লাউ সেই কদু ফর্মুলা যেন বাংলাদেশে আর বাস্তবায়ন না হয়, মানুষ যেন না বলতে পারে তারা যেটা করেছে এখনও সেটা চলতেছে। আমাদের নেতারা বলতেছে যে আমরা তাদের মতন করব না, তারা যেটা বলতেছে, কিন্তু এটা প্রত্যেক মাঠ কর্মী থেকে শুরু করে প্রত্যেক পলিটিক্যাল দলের মাঠ কর্মী পর্যন্ত আমাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। তাহলে হয়তোবা আমাদের দেশে আমরা শান্তি, শৃঙ্খলা এগুলো ফিরিয়ে আনতে পারবো এবং নতুন একটি বাংলাদেশ আমরা পাবো। আসসালামু আলাইকুম।